আপনাদের যখন লালবাজার অভিযান চলছিল, আমরা জানি যে এখানে আপনাদের অবস্থান চলছিল, সেই ভোরে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়। কোথাও গিয়ে কি আপনাদের যে বিরোধী হিসেবে যে স্ট্যান্ড পয়েন্টটা কোথাও গিয়ে জোরালো হচ্ছিল, এটা কি কোথাও গিয়ে বুঝতে পারছিল শাসক দল, কি মনে হয়? সেই দিনই তো আমরা দেখলাম mamata banerjee গেলেন অবস্থান মঞ্চে ডাক্তারদেরও, কোথাও গিয়ে কি যে মিডিয়া লাইটটা নিজেদের দিকে ঘোরাতে হবে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের অবস্থান মঞ্চে এটা উনি যে যাবেন, এটা আমার বিশ্বাস এটা আগে থেকেই ঠিক ছিল। সেই কারণেই আগে থেকে অত সিসিটিভি লাগানোর তোড়জোড় আয়োজন হয়েছিল আগের দিন রাত্রিবেলা থেকে, ওনার যাতে ভালো করে, ওনার মিটিংয়ে যাতে ভালো করে শুটিং হতে পারে। এবং এইগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যেগুলো করেন, প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বিরোধী হিসেবে আমাদের ভূমিকার কথা বললেন, আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে আমরা যে নাগরিক সমাজের মধ্যে যে আজকে যে কি বলবো যে আলোড়ন তৈরি হয়েছে, আমরা কোনোভাবেই সেটাকে নিজের আন্দোলন বলে নিজের পকেটে ভরতে আমরা যাব না। আমরা সমস্তভাবে আমরা কখনো আন্দোলনের নেতৃত্ব নিজের হাতে নেওয়ার চেষ্টা করব না, কেননা এটা cpim থেকে অনেক বড়, বামফ্রন্টের থেকে অনেক বড় এই গণবিস্ফোরণ। কিন্তু মানুষের আন্দোলনের সঙ্গে আমরা কোনো রকমভাবে কোনো নেতৃত্বের ধান্দা ছাড়া আমরা থাকবো, আমরা থেকেছি আমাদের, যার ফলে আমরা কখনো জোর করে আন্দোলনে ছবি তুলতে গিয়ে অভিজিৎ গাঙ্গুলির মতো গো ব্যাক গো ব্যাক শুনে আমাদেরকে পালিয়েও যেতে হয়নি। কিন্তু যে রকমভাবে, এবং দেখুন একটা জিনিস দেখুন, আজকে তো প্রশ্নটা খালি একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে নয়, সেখান থেকে তো শুরু হয়েছিল, কিন্তু একটা ধর্ষণ এবং খুনকে অনেক বড় করে ছাপিয়ে গিয়ে আজকে যে প্রশ্নগুলি আন্দোলনের মাধ্যমে সামনে চলে এসছে, একটা সমাজে পিতৃতন্ত্রের বিরুদ্ধে মহিলাদের ইন্টিগ্রিটির লড়াই, রাত্রিবেলা কাজের ক্ষেত্রে একজন পুরুষের মতোই একজন মহিলার নিরাপত্তার অধিকার, যদি তিনি কাজ নাও করেন তার রাস্তাঘাটে চলাফেরা, বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা মারতে পারেন, কারোর বাড়িতে যেতে পারেন, নিজের বাড়ি ফিরতে পারেন, পার্টি করতে পারেন, ক্লাবে যেতে পারেন, পাবে যেতে পারেন, সেখানেও একজন মহিলার স্বাধীনভাবে চলাফেরা করার যে অধিকার, পিতৃতন্ত্রের চোখরাঙানিকে অগ্রাহ্য করে, এই কথাগুলো তো চিরকাল বামপন্থীদেরই কথা, এবং এই কথা তো বামপন্থীরাই চিরকাল বলে এসছে। আজকে একটা আন্দোলনের মাধ্যমে আমরা খুব খুশি যে পাবলিক ডিসকোর্সে এত বড় আকারে এই কথাগুলো চলে এসছে। কিন্তু মহিলাদের জন্য যে অল্টারনেট ম্যানিফেস্টো আমাদের সমাজে, যেটা আমাদের গত লোকসভা ভোটেও আমাদের ইশতেহারে ছিল, গত বিধানসভা ভোটেও আমাদের ছিল, এমনকি গোটা কর্পোরেশন ভোটও যখন আমরা লড়েছি সেখানেও আমরা বলেছিলাম কলকাতা পুরসভায় যদি আমরা দায়িত্বে আসি তাহলে পুরসভাকে কাজে লাগিয়ে আমরা কোন কোন কাজগুলো করতে পারি মহিলাদের নিরাপত্তা এবং মহিলাদের হচ্ছে সাবধানতার জন্য, সেই যাবতীয় দাবি, এগুলো কিন্তু আজকের এই ঘটনা ঘটেছে বলে আমরা বলছি এমন নয়। এই যে স্লোগান হচ্ছে পেট্রিয়ার্কি সে আজাদি, মনুবাদ সে আজাদি, পিতৃতন্ত্র থেকে আজাদি, এইটা তো বামপন্থীদেরই স্লোগান। যখন এই স্লোগান যখন বামপন্থীরা জেএনইউতে দাঁড়িয়ে দিয়েছে তখন bjp আমাদেরকে দেশদ্রোহী বলার চেষ্টা করেছে। আমরা যখন বলেছিলাম যে পিতৃতন্ত্র সে আজাদি, মনুবাদ সে আজাদি, তখন ওরা বলেছিল আমরা আজাদি মানে নাকি ভারত ভাঙতে চাইছি।
কিন্তু আমরা যে মনুবাদ থেকে, আমরা যে জাতিবাদ থেকে, আমরা যে পিতৃতন্ত্র থেকে আজাদি চেয়েছিলাম, সেই আমাদের বামপন্থীদের সেই কথা আজ জনগণের গলায় শোনা যাচ্ছে। এর থেকে বড় আনন্দের, এর থেকে বড় গর্বের আমাদের জন্য আর কি আছে? এখানে কেন আমরা ক্যামেরার সামনে শুটিং করে নিজের মুখ দেখাতে যাব?
আপনার প্রসঙ্গ ধরেই বলি, আপনি বলছেন যে এটা গণ আন্দোলন, আপনারা রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করতে চান না ইত্যাদি ইত্যাদি। আপনারা চান না নাকি পারছেন না? তাহলে আমি যদি সিঙ্গুর নন্দীগ্রামের ইস্যু ধরি, সেটাও তো গণ আন্দোলন ছিল, মানুষের জমি নিয়ে আন্দোলন, কিন্তু mamata banerjee সেই আন্দোলনকে তো হাইজ্যাক করতে পেরেছিলেন, সেই জন্য তো আজকে তিনি গদিতে বসে রয়েছেন। আপনারা চাইছেন না নাকি পারছেন না?
দেখুন, সিঙ্গুর আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করতে চেয়েছিলেন না, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়কেই গদিতে আনার জন্যই কিছু মানে বিদেশের টাকা থেকে শুরু করে কিছু আমাদের বিরোধী যে রাজনৈতিক গোষ্ঠী থেকে শুরু করে সবার একটা রেনবো কোয়ালিশন ছিল, তার মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে এটাকে এক করলে হবে না, প্রথম কথা। তখন তৃণমূল congress নামটার গ্রহণযোগ্যতা ছিল না, এই জমি কমিটি, এই কমিটি, সেই কমিটির নাম করে একটা রেনবো কোনালে একই মঞ্চে সমীর পুততুণ্ডও আছেন, আবার তথাগত রায় রাজনাথ সিংহও আছেন, একই মঞ্চে মহাশ্বেতা দেবীও আছেন, একই মঞ্চে আবার মানে মেধা পাটেকারও আছেন, আবার সেখানেই আরএসএসের নেতা রয়েছে। নাহলে এই জিনিস কখনো হয় নাকি? সুতরাং ওইটার সাথে এটাকে এক করলে হবে না। আমরা এটাকে রাজনীতিকরণ করতে চাই না, মানে 100 বার রাজনীতিকরণ করতে চাই ইন the sense যে এই যে একটা সরকার সার্কুলার ইস্যু করছে যে মেয়েরা রাত্রিবেলা কাজ করবে না, এইটা তাদের রাজনৈতিক বোঝাপড়া থেকে করছে। আর আমরা বামপন্থীরা যে বলছি যে ছেলে মেয়ে তৃতীয় লিঙ্গের মানুষ সবার সমান অধিকার থাকবে যে কোনো সময় যে কোনো পরিসরে কাজের ক্ষেত্রে, এইটা আমাদের রাজনৈতিক বোঝাপড়া। এই জায়গা থেকে তো 100 বার আমরা রাজনীতি করছি, কিন্তু আমাদের রাজনীতিগুলো হচ্ছে আমাদের যে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং সেইগুলোকে সামনে রেখে করা রাজনীতি। এবং এটা তো আমরা মনে করি যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে যতক্ষণ না একটা বামপন্থী গণতান্ত্রিক সরকার আমাদের রাজ্যে আসছে ততক্ষণ পর্যন্ত এর কোনো স্থায়ী সমাধান তো নেই 100 বার। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে আজকে সাধারণ মানুষ তিনি হয়তো তৃণমূলের পাশাপাশি cpim-এরও চারটে প্রশ্নে ক্রিটিক্যাল, সব প্রশ্নে হয়তো আমাদেরকেও সমর্থন করেন না, তিনি আজকে আন্দোলনে নেমেছেন, তার সামনে তার নেতা হয়ে দাঁড়িয়ে যাওয়ার আমাদের শখ নেই, আমরা তার নেতৃত্বে তার পেছনে হাঁটতেও রাজি আছি এই আন্দোলনে। আমি এইটা বলছি,
যে rg kar ইস্যুকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিটা উঠছে, তাহলে এই বিষয়টাকে আপনারা কিভাবে পোর্ট্রে করছেন?
উনি ভেবে দেখুন, এটা যদি খালি একজন দুজন রাজনৈতিক নেতা বলতো না, আমি বুঝতাম উনি ইগনোর করবেন, কিন্তু আজকে এত রকমভাবে আমি সেদিন দেখলাম সাউথ ক্যালকাটার স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বিভিন্ন তারা একসাথে মিছিল করছে, সেখানে স্লোগান উঠছে যে এক হয়েছে সহপাঠী ভয় পেয়েছে হাওয়াই চটি। কেন? গোটা এই দক্ষিণ কলকাতা তো কয়েক মাস আগে লোকসভা ভোটে উনি এইভাবে জিতলেন, দমদমে তো উনি ওইভাবে জিতলেন, বারাসাতে তো উনি অত বড় মার্জিনে জিতলেন, তারপরে সল্টলেক স্টেডিয়ামের সামনে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা একসঙ্গে হাত ধরে স্লোগান দিচ্ছে যে হাত ধরেছে বাঙাল ঘটি ভয় পেয়েছে হাওয়াই চটি। কয়েকদিন আগেও যারা আপনাকে ভোট দিয়েছে তাদের মধ্যে একটা অংশ আজকে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে কেন, আপনার পদত্যাগ চাইছে কেন? আপনি ভেবে দেখুন আমরা কি বলবো।
এটা তো মানবেন এখন যা পলিটিক্যাল কালচার।
তবে একটা কথা আমি বলতে পারি, আমরা ওনার পদত্যাগের অপেক্ষায় বসে নেই। আমরা রাজনৈতিকভাবে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন ধরুন, তাহলে তো আমি তো আর গিয়ে মুখ্যমন্ত্রী হব না, কিন্তু ওনার দলেরই কেউ না কেউ হবে।
আমি একদম এই প্রসঙ্গে আসছিলাম,
আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেসকে ভোটে হারানো তাই হচ্ছে সমাধান। এখানে হাওয়া গরম করার জন্য অন্য কোনো কথা বলে লাভ নেই। কিন্তু আবার মানুষের এই যে আবেগ, এই আবেগটাও সত্যি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে এই প্রশ্ন নিজেকে করতে হবে, যেটা আমি বললাম, আপনাকেও আয়নার সামনে দাঁড়াতে হবে যে আপনাকে নিয়ে কথাটা কেন উঠছে।
আমি এই প্রসঙ্গে আসছিলাম যে এখন তো এটা মানবে একটা পলিটিক্যাল কালচার হয়ে গিয়েছে যে একটা মুখ ভিত্তিক রাজনীতি। তো if not ma'am Mamata then who, এই প্রশ্নটা কিন্তু আমাদের রাজ্যে উঠেই যায়, বারবার উঠে। সেক্ষেত্রে কি বিকল্প হিসেবে বামেরা উঠতে পেরেছে, নিজেদেরকে কি সেই জায়গায় নিয়ে যেতে পারছে?
এটা তো আমি বামপন্থী দল করি, আমি বলে কি করবো, এটা সাধারণ মানুষ বিচার করবেন তারা উঠতে পেরেছেন কি না পেরেছেন। যদি মানুষ আমাদেরকে ভরসা করতে পারেন তবেই আমাদেরকে দায়িত্ব দেবেন, না পারলে দেবেন না। কিন্তু আজকে তো আমরা বিধানসভা ভোটে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারছি না। 26-এর আগে বিধানসভা ভোট হবে না আমাদের রাজ্যে, ওনাদের যা সংখ্যা আছে, এক যদি না ওনার দলের অর্ধেকের ওপর বিধায়ক জওহর সরকারের মতো পদত্যাগ করে দেয়, সেটা আলাদা কথা। কিন্তু প্রশ্ন আমাদের কাছে সেটা আজকে প্রশ্ন না। আমরা সৎভাবে তিলোত্তমা বা অভয় আপনি যে নামেই ডাকুন, তার জাস্টিসের যে লড়াই হচ্ছে এবং সেই লড়াইকে সামনে রেখে সামগ্রিকভাবে মহিলাদের ইন্টিগ্রিটির জন্য সমাজে এবং প্রতিটা সামাজিক পরিসরে সম পরিসরের যে লড়াই চলছে মহিলাদের জন্য, তৃতীয় লিঙ্গের মানুষের জন্য, আমরা এই লড়াইয়ে একসঙ্গে আমরা রয়েছি।
কিন্তু rg kar ইস্যু শুধু যে একজন মহিলা তিনি নির্যাতিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন এটা নয়, আমরা জানি অনেক বড় দুর্নীতি, সেই বিষয়টাকে নিয়ে কেন কথা বলছে?
বলা হচ্ছে তো 100 বার বলা হচ্ছে। এবং আপনি ভাবতে পারেন দুর্নীতি মানে এই টেবিল থেকে ওই টেবিলে কেউ একটা ফাইল ট্রান্সফার করছে তার জন্য 20 টাকা নিচ্ছে কি 20,000 টাকা নিচ্ছে, সেটা নয়, সেটাও দুর্নীতি। যে দুর্নীতি নাবতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে মৃতদেহকে নিয়ে পর্নোগ্রাফি শ্যুট করে বিক্রি করছে। আজকে আপনারা দেখেছেন, আমি আমার পরিচিত একজনের কথা জানি, ভদ্রলোক আর্মিতে ছিলেন, ভারতীয় আর্মির একজন জওয়ান ছিলেন, দেশের জন্য বর্ডারে থেকেছেন সারা জীবন, তার স্ত্রী মারা গেছেন ক্যান্সারে। আমি আজকেই দেখছিলাম তার মেয়ে পোস্ট করেছেন যে আমার মা মারা গেছিলো, আমার মায়ের শেষ ইচ্ছা অনুযায়ী আমার মায়ের দেহ দান করা হয়েছিল সরকারি হাসপাতালে। আজকে এই খবর দেখার পর থেকে আমার বাবা, মানে যিনি কিনা আর্মির একজন জওয়ান ছিলেন, বর্ধমানে বাড়ি, বলছেন আমার বাবা মানসিক একটা সমস্যায় চলে গেছেন। আপনি চিন্তা করতে পারছেন এটা এটা এরা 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 মানুষ। এবং আপনি খেয়াল করে দেখবেন আজকে দুজন মন্ত্রী আমাদের রাজ্যে জেল খাটছে, কারা? একজন হচ্ছে পেটের খাবারের মন্ত্রী, একজন সন্তানের শিক্ষার মন্ত্রী। আর 3 নম্বর জেলে যাওয়ার জন্য এখন অপেক্ষা করছে এই ঘটনায় জনস্বাস্থ্যের, মানুষের স্বাস্থ্যের মন্ত্রী। মানে একটি সরকারের কাছ থেকে সবচেয়ে গরিব, সবচেয়ে প্রান্তিক মানুষের সবচেয়ে বেসিক যে চাহিদা থাকে, সবচেয়ে বেসিক যে অবলম্বনের প্রয়োজনীয়তা থাকে, সেই জায়গাগুলোতে এরা কত বড় দুর্নীতি করেছে, ঠিক সেই জায়গাগুলোকে আগে বেঁচেছে। কোনো সোনা দানা রূপও বেচেনি। সবচেয়ে প্রান্তিক মানুষের যে অবলম্বনগুলো, স্বাস্থ্য, শিক্ষা, রেশন, সেইগুলোকে বেচে এরা কোটি কোটি টাকার মুনাফা করেছে।
বেসিক কয়েকটা বিষয়, মানুষের রুজি রুটি বাসস্থান, সেগুলোতেও দুর্নীতি। আর মানুষ কি এটা বুঝবে? সত্যি কি সরকার পরিবর্তন হবে, আলটিমেটলি সমাজের পরিবর্তন হবে, সেদিকে নজর থাকবে। আপনাদেরও চোখ থাকুক how the alternative media.